এক ব্রাহ্মণী, তিনি খুব হরিভক্ত ছিলেন, খুব সেবা পূজা করেছেন সারা জীবন, কিন্তু জীবনে কাউকে দান ধ্যান করেনি। কি বোঝা গেল? মানে নিজের মঙ্গলের জন্য ভগবানের সেবা পূজা সব করেছে, কিন্তু ভিখারিকে কিছু দেয়নি। তো স্বয়ং ভগবান হরি ভিখারি হয়ে এসেছেন, কাপালিক রূপ ধরে তামার পাত্র নিয়ে দাঁড়িয়ে বলছে, মা কিছু ভিক্ষা দেবে? তো মাটির ঢেলা দিয়ে দিয়েছে, বলে এই নিয়ে যা, কোনোদিন আমার বাড়িতে আসবি না। এবার হরিভক্ত ছিল, উদ্ধার হয়ে গেছে, সে গেল কোথায়? বৈকুণ্ঠে। এইবার সশরীরে স্বর্গে চলে গেছে, বৈকুণ্ঠে নয়, সশরীরে স্বর্গে গেছে। তার ওই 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 কর্মের জন্য ভগবানের প্রতিবিধান করেছে, ভগবানের সেবা পূজা করেছে, সশরীরে স্বর্গে চলে গেছে। কিন্তু স্বর্গে সশরীরে গেলে কি হবে? স্বর্গে তো সশরীরে সবাই যেতে পারে না, সশরীরে স্বর্গে চলে গেছে। অদ্ভুত কাণ্ড। এবার একটা ঘরে আছে, যে ঘরে সোনা দানা অনেক কিছু, কিন্তু খাবার নাই, শুধু মাটি। মাটি কি খাওয়া যায়? ভগবানকে স্মরণ করে বলছে, হে প্রভু, সারা জীবন তোমার সেবা পূজা করলাম আর তুমি মাটি খাওয়াচ্ছ আমাকে। স্বয়ং ভগবান এসে বললেন, শোনো মা ব্রাহ্মণী, তুমি কোনোদিন দান ধ্যান করনি। বলে তাহলে এখন আমি মুক্তি পাবো কি করে? বলছে এই স্বর্গবাসটা তোমার কাছে অভিশাপ, দান ধ্যান করনি বলে তোমার অভিশাপ। কি করতে হবে? বলছে কিছুক্ষণ পরেই দেবীরা তোমার সঙ্গে দেখা করতে আসবে, কারণ খবরটা ছড়িয়ে গেছে যে সশরীরে একজন স্বর্গে এসেছে, তাকে দেখার জন্য সবাই ভিড় করবে। তুমি দরজাটা বন্ধ করে ভেতরে থাকো, কাউকে ঢুকতে দিও না। বলে আমি তুমি তাদেরকে বলবে যে তোমরা যদি ষটতিলা একাদশীর ব্রতের ফল আমাকে দান করো তবে আমি ঢুকতে দেব। এই চালাকিটা ভগবান শিখিয়ে দিল। দরজা বন্ধ করে রইল, দেবীরা দেখতে এলো। দেবীরা যখন বলছে, মা দ্বার খোলো, আমরা দেখতে এসেছি তোমায়। বলে আমি তো এমনি দ্বার খুলবো না, আমার একটা অভাব আছে, অভাবটা মিটিয়ে দাও। হে মা লক্ষ্মী, তুমি তো অভাব মেটাতে পারো, তুমি নারায়ণের সেবা করো, নারায়ণের কৃপা যেন আমার হয়। কি দিতে হবে মা তোমায়? ষটতিলা একাদশীর তুমি আমাকে ফল দান করো। মা লক্ষ্মী দান করলো, আর ওই দান করা মাত্র তার আগিনা শুধু ধন সম্পদে নয়, মানে অন্নে এবং শস্য দানায় পরিপূর্ণ হয়ে গেল। মা লক্ষ্মী দর্শন করলো ওই ব্রাহ্মণীকে, ওই ব্রাহ্মণী তারপর মুক্তি পেয়ে আবার বৈকুণ্ঠে গেল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি?